হ্যালো ভাই, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? আজকে আমি বুফের অনেক কিছু আইটেম টাইটেম ভিডিও টিডিও দেখাবো, ঘুরে ঘুরে সব কিছু আজকে দেখাবো। বুফেতে কী কী থাকে আজকে। অনেক সুন্দর পরিবেশটা, অনেক বাইক দিয়ে অনেক পরিবেশটা অনেক সুন্দর। তো বুফেতে এখানে এই জায়গাটা তেমন একটা কিছু নাই। তো এই জায়গা হলো নান আছে, আর এই জায়গা হলো ডাইল ভাজি, এই জায়গা হলো প্লেট টেলেট। আর হলো তোমরা বন্ধুরা যাই দেখো না দেখো, এখানে হলো ভাত, যারা ভাত খাবে তাদের জন্য ভাতের ব্যবস্থা আছে। আর এখানে এটা কি আছে, এটা হলো পাস্তা, এটা হলো পাস্তা, যারা পাস্তা ভালো খায় তাদের জন্য পাস্তা আছে। তাছাড়া এটা হলো গরুর মাংস, বিফ। তারপর আবার এখানে আছে হলো এটা ফ্রাই, এটা হলো ফ্রাই। আর এটা ফ্রাইড চিকেন, এটা হলো ফ্রাইড চিকেন। আর এদিকে রয়েছে হলো এটা কি রয়েছে, এটা হলো বারবিকিউ, এটা হলো বারবিকিউ। আর তাছাড়া এটা রয়েছে হলো, এটা হলো চিংড়ির একটা কারি। আর এটা রয়েছিল হট অ্যান্ড সার পাওয়ান, মানে তো কারি টাইপের। আর এখানে রয়েছে হলো চাউমিন আর হলো কারি, সবজি কারি আর হলো চাউমিন রয়েছে। তাছাড়াও এখানে রাইস রয়েছে, রাইস আছে। এছাড়া আরও অনেক অনেক আইটেম আছে। এখানে সস টস আছে, সস বা আর অনেক ধরনের মরিচ সস আছে। আবার এখানে মিষ্টি সালাদ টালাদ আইটেম টাইটেম আছে এখানে। তাছাড়া এমনি পরিবেশটা অনেক ভালো আছে, এখানে খাবার দাবারের মানও অনেক ভালো। এটা জানি না, এটা মনে হয় কাস্টার্ড পাউডার টাইপের একটা কিছু হবে। ফল টল আছে। আমার অনেক কিছু খাওয়া গেছে, এখন মিষ্টি জিনিস বাকি আছে। এখানে আছে হলো তোর বাঙ্গি টাইপের ফল, এখানে আছে পায়েস, সেমাই, আর এখানে মিষ্টি জিনিস আছে, কেক টেক। তাছাড়া এখানে কেক আছে, স্লাইস কেক, আর এখানে ছোট কেক। বন্ধুরা তাছাড়াও এমনি বিল্ডিং টিল্ডিং সব কিছু ভালো দিক ভালোই আছে, রেস্টুরেন্ট টেস্টুরেন্ট। তো তোমাদেরকে দেখাতে পারছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, সাবস্ক্রাইব করবা, আর আমাদের চ্যানেলটিতে পাশে থাকবা।